আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মসজিদে প্রবেশের দোয়া। মসজিদের দরজা দাঁড়িয়ে প্রথমে দুরূদ শরীফ পড়া, এরপর দোয়া পড়া, ডান পা দিয়ে প্রবেশ করা, খালি পায়ে প্রবেশ করা, জুতা স্যান্ডেল থাকলে তলায় তলায় মিশিয়ে নিচু করে বক্সে রাখার নিয়তে প্রবেশ করা। আর যদি মসজিদের ভিতরে বক্স না থাকে তাহলে বাহিরে এক সাইডে রাখা। জুতা স্যান্ডেল চিত হয়ে থাকলে উপর করে দেওয়া। মসজিদে প্রবেশের দোয়া হলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বেরিয়ে যাওয়ার সময় অবশ্যই বাম পাও এবং জুতা স্যান্ডেল নিচু করে বের করবে, বক্সে একটা ঝাড়া দেবে তাতে ধুলোবালি বক্সে রয়ে যায়। আর মসজিদে প্রবেশ করানোর সময় জুতোকে ঝাড়া দিয়ে তলায় তলায় মিলাতে হবে। ভদ্রতা বজায় রাখলে আল্লাহ তাআলা এবং আল্লাহ ফেরেশতারা দোয়া করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, বন্ধুদের মাঝে বলে সাবস্ক্রাইবার বাড়িয়ে দিন। আপনিও সবের মালিক হবেন। আপনি চান না আপনার বন্ধু শিখুক, তাহলে বন্ধুকে শেখানোর জন্য আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, বন্ধুকে যদি বলে দেন, সে তার বন্ধু মহলে যদি শেয়ার করে, তাহলে আপনি সেই সমস্ত মানুষকে যাদেরকে শিখালেন সকলের সওয়াব আপনি একাই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।